নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ছোট ছোট বাটা মাছ সবারই খেতে পছন্দ, তো আজ আমি বানিয়ে দেখাবো বাটা মাছের ঝাল। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বাটা মাছের ঝাল বানিয়ে নিচ্ছি। এখানে ছোট ছোট বাটা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। কড়াই সর্ষের তেল গরম করে বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর কম আঁচে ঘুরিয়ে ঘুরিয়ে মাছগুলো ভেজে নেব। মাছটা একদিকে ভাজা হয়ে গেছে, আর একদিকটা উল্টে ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। এইভাবে একবার বাটা মাছ রান্না করে দেখবেন, খেতে অপূর্ব লাগে। অর্ধেকগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর আরও অর্ধেক মাছ খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে কড়াইয়ে আরেক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিলাম অল্প পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিলাম একটা কেটে গোটা টমেটো। অল্প একটু নুন দিয়ে টমেটোটাকে ঢাকা দিয়ে দেব। টমেটোটা নরম হয়ে গেছে। এরপর আগে থেকে বানিয়ে রাখা একটা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দেব। টমেটোটা ঢাকা দিয়ে খুব ভালোভাবে একটা পেস্টের মতো করে দিলাম। এখানে আমি এক চামচ দিয়েছি কালো সর্ষে আর এক চামচ গোটা জিরে আর দুটো কাঁচা কাঁচা লঙ্কার পেস্ট আমি আগের থেকেই একটা বানিয়ে রেখে দিয়েছিলাম। পেস্টটা আমি দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, ভালোভাবে পেস্টটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম এক কাপের মতো জল। জলটা অল্প ফুটে গেলে ভেজে রাখা বাটা মাছ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা।
বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ভেজে রাখা বাটা মাছটা এর মধ্যে দিয়ে 1 মিনিট ফুটিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝালের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সঙ্গে একটি লাইক করে দেবেন। দিয়ে দিলাম অল্প ধনেপাতা কুচি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।